ভাইয়া কাকা ফোন দিছিলাম, আমি আসছি এশারের সময় বসেছিলাম। কাকা ফোন দিছিলাম তো বলছে আমি তো জানি না মাদার গান তা বলছে রাজশাহী আছে। আমার এই চ্যানেল আবার আলাদা, মাদার গানের চ্যানেল আলাদা, ওটার নাম মাদার গান,
ওই ধান সবজি কই এক
এ ভাই
ইংলিশে লেখা যায় মাদার গান।
এদিকে
কিরে ভাই
ভাই,
করে দিচ্ছি।
এই ধান সবজি বুঝতে পারছো, কাইটা ভোজা বান্ধিছে ভাই, এটা তুলে যাবা।
ডবল বসো
না
এটা লেখা দেন, আমি হলো কালকে এমবি ইয়ে করে ওয়াইফাই আছে ভাই, ওয়াইফাই থেকে ইয়ে করে নেবো নি, কানেক্ট করে নেবো নি।
আহাবারে জুমল আজ আল্লাহর নাম বিসমিল্লাহ বলে হকুল কাল মন্ত্রে পাঠ করে কৃষ্ণ আজম জমানে ফরমায়ে ওই পূজার গোসাইয়ের বর দিল, চারে যা বুঝা তুই হালকা হয়ে যায় এবারে, দেখিতে দেখিতে চোখের পলকে জুমল মাথায় উঠালো এবারে।
না, শাহিনের আর মোহনের ছবিটা তিনজনের।
ওরে সংকট করছে রে বা, আরে বোঝা লেজা যাবে ও ও আমার বাজিরো, ও বাজে, এ বাবাজে,
জুমল আচ্ছা ধরেছে আমি, নাও
ওরে সংকট চলছে রে বা।
বাবা।
ও
এতগুলো তোমাকে আনতে কে বলেছে?
কি আছে বেশি হয়ে গেছে?
এতগুলো আনতে কে বলেছে? হ্যাঁ যা এনেছো
আমি কষ্ট করে 7 মাইল ঘাটালে আজকে দুটো সিটি হয়ে গেল।
এতগুলো তো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু নিব, বাদ ভুক্তির এখানে পড়ে থাক। এবার একে পাক করতে হবে, পাক করে খেয়ে দে, তারপর বাপ ছেলে চলে যাব।
তাই কিটা পাক করবো?
হ্যাঁ বাবা,
ও
01711
12টি মশলা আনবে সেই বাইনার বাড়ি থেকে, 12টি মশলা, নতুন চাউল, ধনে,
হ্যাঁ, 12টা মশলা। কি কি নাম দেবা? হ্যাঁ হ্যাঁ
11417782।
গোলমরিচ, এলাচ, পশ, এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাই 12টা হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আমি আগে মুখস্থ করে নিবা।
বলো।
নতুন জয় ধরে কুয়া মারা
হাট! ওই বলেছি তোকে, বলেছি লতুন, চাউল, ধনে, গোলমরিচ, এলাচ, তেজপাত, লং, এইসব।
কে বললেন না? ও এবার শুনে গেছি না, আমার মুখস্থ থাকবে কি না থাকবে বুঝতে পারছো?
হ্যাঁ
আমি যা দুটো পাই না দুটো বলি দেবা আমাকে এই আমি একটা জিনিস পাক করবো, মাংস বলি আর মাছই বলি, আমাকে এই মশলা দাও, গরম মশলা দাও।
এই নুন নিচে কথা হচ্ছে।
একটু একটু তো বলে লাগছে না, তাহলে নাম করা লাগছে না তোমার।
আচ্ছা, তাহলে তুমি যাও।
তাই
জুমল চলিল রে, জুমল চলিল রে, বাড়ি চলিল রে। খেলে তুলে বাইরে জুমন পথের বাড়ি জুমন সামনেতে বাইনার বাড়ি নজরে দেখি।
এটাই তো দেখতে বাইনার বাড়ি। এ ভাই বাইনা, এ ভাই বাইনা,
তুলো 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 তুলো।
স্বামী, স্বামী, তুমি উঠো তো স্বামী, হাঁটো জল লাগবে সরসুর নাই।
ভাই ভাই হ্যালো, কথা বলেন না।
স্বামী, কালকে কিস্তি।
পারবে না।
হ্যাঁ হ্যাঁ
কালকে কিস্তি আছে, আজকে হাট আছে, হাটত যা মনে নাই তোমার ঘুমায় আছেন।
তাই ঘুম আসবো না আসবো, ভুট্টার ফের বাতাস পাচ্ছে, আমি ঘুম নাই থাকি নাকি?
বাপরে কি ঘুমাচ্ছেন স্বামী তুমি। ও স্বামী তুমি যে অলস ধরিছে তোমার কে জাগায় স্বামী? কালকে কিস্তি আছে। ওরে মা শুনো শুনো, আমার ভাতারের আবার বাতের ব্যারাম,
ও বাতের লাচ্ছা ম্যাডাম
বাতের ব্যারাম স্বামী।
বাতে। ও কিস্তি।
কালকে কিস্তি কিস্তি সারাসা বসে থাকবে নি, টাকা নাই, সদাপত্র বিক্রি করে আলি আসলে গেছেন তো আমার টাকা। তুমি শিগগির চলে যাও হাটো, 10 মূলের হাটো।
হ্যাঁ কি হচ্ছে? মসমলে মসমলে হাট এখন রবিবার ক্ষমতা হয়ে গেছে।
হয় কপটা হোক গা, সোমবার আছে, শুক্রবার আছে। ও স্বামী শুনো মা,
ও হাইটা হাইটা দেখে তুই ঠ্যাং থেকে নুন নীতি লাগে গেছে নাকি?
মানে সামনে ওই যে মোড় আছে দৌলতপুরের অনিল সরকারের মোড়, ওই মোড় যা ভুনত চলগা ফেলত রে ফেলত।
হ্যাঁ একটা কাম করো, শোনো, দোকান পাতি আমার সাজায় দেও।
ও দোকানপাট সাজাই দেবো।
হাঁটার ভুল দেখেছি ঠিক আছে নাকি?
দেখো মাজাত লাগে না তোমার জ্বালা মাজা
শোনো, এত বড় বোঝা আমি লিয়া পারবো?
পারবে নি স্বামী? যাও তুমি দেখা শোনা যাও, তোমাকে অর্ডার দিলে আলছে এরকম ভাত আর কে পাবে?
শোনো আরেকটা কথা, দোকান তো আমাকে তুলে দিলে সুদা বাতি কি লাগবে?
হ্যাঁ সদাপত্র স্বামী এক সপ্তাহ ধরে বাজার ভাত নাই, আজকে 4 আনার থেকে শুরু করে 8 আনার বাজার নিয়ে আসো,
ও এলেন দিনে আকার হাইটে দিলে সস্তা বাজার হবে না, মোটা অঙ্কের মোটা অঙ্কের 5 পোয়া।
5 পোয়া পান নিয়ে আসো। হ্যাঁ এমনিতেই আগুন লাগা পুড়ে গেছে, পানের দাম আরো বেশি হয়েছে।
হ্যাঁ
4 আনার থেকে শুরু করে 8 আনার বাজার নিয়ে আসো।
এই ছোট ওটো
এই বাজারের তালিকা দে ভাতারো, তুমি তো সতীন।
এই শোনো তো, তোমার বাজার তো পুরো না, প্রতিদিন বাজার দিয়ে এই নতুন নতুন
হয় বাজার দে, আমি 5 শুনলে আসবো
আমার নামে না
মেয়ে তিনি বাজার দিব
এনালাই এনাকে I
হুললে আসো 2 প্যাকেট।
2 পাকের
বেশ 4 আনার থেকে শুরু করে 8 আনার বাজার মন দিয়ে হুললে আসবে হয়
2 মন। স্বামী আমার নামে 3-4 মন হুললে আসো,
ও আচ্ছা তাই আসবো
আরো লেসু।
আরো লিয়ে আসো 5 মন চুনলে আসো।
হয় ও মা বাবা
যাব না হাটে।
কি হলো আবার যাবেন না কিছু?
স্বামী চুলের কথা বলি,
ও তুমি জানেন না মদ্যের চুনের বারাত দিলে মোর খুন হয়ে যায়, হাট কিনা আসবে লাগে।
ও মা ওই ভিস সুটাব্বা ও স্বামী ওই বুঝতে পারে আমার মুখ কথা শোনো, ওই আবার বুঝতে পারেনি তো, তোমাকে একদিন কে বললো যে দই নিয়ে আসো, তুমি চুল নিয়ে আসবেন, আজকে চুলের কথা বললে দই নিয়ে আসবেন নি, তাই জন্য ওই করেছে কালারিনি স্বামী সুটাব্বা দা হুন খুন করিস আমাকে বে।
এই চুনের বারাত কিনে দিবি আমার ভাই রে, এতগুলো মাঝে মধ্যে ওটা বললো না, তুমি খালি কাড়ে লিখছেন।
যাও সুন্দর করে যাও, বলো কি করবো আমরা?
শোনো একটা কাম করো, ঘরে খিল লাগাতে বাইরে শুয়ে থাকো।
সেবা কি স্বামী বাইরে
ভাতারে ভাত কে খাইরি
এই দোল
শুয়ে থাকলে মাদ্রা থুবে,
শুবে
শোনো,
পেটে ভুট্টা দিনে দুপুরে।
জি জি দোল করে বড় খুব খেয়ে গেছে, কারোর সাথে মদের সাথে করে না, খালি মেয়ের সাথে হাড়তা বলে ভ্যানের তিনি চাই না নামায় করে।
এই কথাবার্তা কয়, গল্প গুজব, গল্প গুজব করে মনে
কি করে তোমার সাথে আল্লাহ জানে। তোমার দুজনেরই ভুনে ভুনে মিল থাকে মামুর সাথে,
মনে মনে
মনে। মামুন আমার I love you one
কিন্তু আমার সাথে কিছু করে না মসমল।
করবে কে?
তাই তাহলে শোনো, যদি মামুন টামুন আসে, ওরা আসলে কালা তুমি দিও।
এই নতুন থাকতে হবে। কি দিব?
কি দিবে? এই
কি দিব?
আমি দোকানের মুখে
এই বাস্তা, ও ভাত কে খাবে?
কি দিব?
হ্যাঁ, এই বাউন খাটো বাউন। হ্যাঁ, কে ভাতার
থামো থামো,
কি যাও রে ভাতার মা নিজের পারে না
ভাতার ভাত ভাত ধরে বেড়াতে।
মোবাইলে তো হাতা পাইব না আমি।
মরদ লাগা দেয়।
হ্যাঁ,
কেমন ভাতারি তুই?
শোনো, দোকানের কি মুচা আমি লিয়ে গেল না কিছু বাড়িতে মাল মশলা রাখে গেল?
ও সেরা বললো সাদা পাতি দিও।
সেটা তো ভেঙ্গে আসছে কবিন
ভেঙ্গা সুরে
সদাবাদি থাকবে ওখানে।
থাকলো
এখন তুমি মেয়ে ছেলেবেলে আইলে তো পারবেন না।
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 তাহলে মেয়ে ছেলেবেলে যদি আসে তো মধ্যে ডাক দিও।
ওরে মা, খাটো হলে কিভাবে? খাটো বলে ষাটে ভালো।
আর যদি বেড়ে ছেলেবেলা আসে তোমরা যাই পারবেন তাই খালি দিয়ে শেষ করে দেবেন, কিন্তু টাকা পয়সা লিও
ও এবার বুঝতে পারছি, ঠিকই যাও
যাও
মাংনা দেন দিও না।
যাতে যাও যাও যাও।
আমি স্বামী শিখতে যাও।
মেম্বার লোকজন কিছু ফাঁড়িছেন
হ্যাঁ মেম্বার সময় আছে, মেম্বার টাকা নেবো ঘরে যাও।
ভাইস চেয়ারম্যান?
মেম্বার বিকাশে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে কেন, চলে কেন।
যাও।
ওই ভালো।
ওই কাজু
সামনে মারো, সামনে মারো সাপ। ও বাইনা,
কে লোকে চাল ছাড়া পাটা দেওয়া যাবে না।
আমি বলকি যাচ্ছি। ও বাইনা,
পাটা খড় খিলাসি, একবার যদি পাটা উঠে 5 কেজি চাল নিব, 500 টাকা নিব।
চাউল এখন 82 টাকা কেজি, চাউল 82 টাকা কেজি।
বাকি পাটা ফেলো নাকি?
ও বাইনা,
ও মা কে আছে? সই সই রি সই, মনের কথা কই, সই আমার একলা, সই মারমু একলা।
দেখাও
টাকা তোমার অবর
খবর,
খবর
হয়।
বুঝতে পারছেন না?
কি মশলা লিবার আনছেন?
মশলা নেবে
তো কি কি মশলা লিবে? মশলার নাম বলো। হ্যাঁ,
মশলা এ নতুন যাও ধরে না গোয়া মারা বুয়া।
যাও।
এলা আবার কি মশলা?
কারণ কারণটা কি?
নতুন চক ধরে আইলে ওরা করি। এই গায়ের জয় জোড়া যারা গান শোনা উপলক্ষে নিয়ে আসছে, তারা শুনলে তো ছেড়ে যেতে পারবো কি যাওয়ার সাথে সাথে এটা কি কথা?
না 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 না, কারণ এটা বুঝতে পারেননি?
হ্যাঁ, কি বুঝতে পারছি?
নতুন যাউন ধনে গোলমরিচ, তারপর তোমার এলাচ, তা হ্যাঁ
হ্যাঁ, নতুন মানে যাও ধনে গোলমরিচ, ও এলা মশলার নাম না তুমি তো নতুন চাউল ধরে গাইলে গুয়া মারি, এলা কেমন কথা?
ঘরতে এসো। ও
শুনো, তুমি এখানে থাকো, আমার স্বামী দৌলতপুরে মুড়ত গেছে, সদাপত্র লিয়া চলে গেছে, আমি চট করে যাব আর পট করে আসবো।
তাই তাহলে একটা কাম করো, তোমার স্বামীকে একটা ভোকল দিও।
দেবো তাই তাহলে আমার।
হ্যাঁ
বাসা যেগুলা ছিঁড়ে গেছে সেগুলা নিয়ে যাও।
হ্যাঁ
লে লে 12 পদের মশলা লেও। ছোট জায়গা না, এত বানা বড় জায়গা।
এটা দাও তো, এই জায়গাতে
থামো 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 থামো, যাও নিয়ে আসো।
থাকো এখন। বাপ যে যখন বলিছে বুঝতে পারছেন, বাপ যে একটা খানি ঘাটা হয়রান করে নিল। ধান সবজি আমাকে নিয়ে আসা বলছে, আমি ধান সবজি নিয়ে আসার বলে বেশি তোর মক করে একটা ছাটাবো। এক কাম করো, বাজের কাছে যাওয়ার আগে এই মশলা দিয়ে একেবারে পাক করে নিয়ে যাবো, একটা দুনিয়া স্বাদ করবো। এ বাজে বাজে বা,
বাবু তুমি এমন করছো কেন?
এই বাপু উঠলে পড়ে যাচ্ছে, বুঝতে পারছো?
উঠলে পড়ে যাচ্ছে,
ও তাই
হাত দিলে হাঁটা দিবে, জিবা দিছো,
ও হাত,
জিবাতে মানুষ হবে ঠেলে।
এই বাপু হাত দিলে এটা হবে নি, দিবে টাকা দিতে।
তোর হওয়ার কারণ কি রে বাপু?
এই বাপু এটা বুঝার নি, তুমি 12টা এ বাপু যা স্বাদ হচ্ছে বুঝতে পারছে, দুনিয়ার বার সাহেব
কেমন হয়েছে? হ্যাঁ বাবু, সাত এমন কি দিয়েছো?
সাত। তুমি মশলা দেবেন 12টা, আমি দিয়েছি 14টা।
12টা 14টা দিয়েছো।
ও ও ওই দুইটি মশলা, একটা হলো ঘাটের ঘাট কবজি, আর একটা হলো পাগারে সুর।
বাবা জুমল, ওই দুইটি মশলা কি দিয়েছো? ঘাটের ঘাট কবজি, দুটি মশলা দিয়েছো।
ও
বাবা, এমন কি দুটি মশলা যদি না বলো ওই ভাঙ সবজি আমি খাবো।
তাই বাজে শোনো মেরা বাজে, এই দুটা মশলার নাম তো অবশ্যই বলবো তোমাকে এক্ষুনি।
আচ্ছা বলো দেখি।
ঘটনা হলো কি, এই যে কামলা করে গায়ে জমে আছে, বুঝতে পারছিস?
হ্যাঁ
আর যে তো বাবু ব্রয়লারের আমদানি, হ্যাঁ এখন এই বাবু ওই ব্রয়লারের মাংস খায় দেয়, সাথে দিতে দু চারটে ডাল, বুঝতে পারছিস?
হ্যাঁ,
ডাল দেওয়ার পরে বা ওই জমে পেট হতে নষ্ট।
পেট নষ্ট হয়েছে।
ও বাড়ির মেলাগুলা মানুষ, পায়খানা তার সিরিয়াল নাই।
হ্যাঁ,
এখন ঘুরে আইসা বাপু বুঝতে পারছো, আজ পাকারে বসে খাবে
এ বাবা গা নষ্ট হবে মানুষের।
দেখাচ্ছি দেখাচ্ছি পাকারে যখন বইছে বাবু বুঝতে একটা পাতলা পায়খানা নামে গেছে গন্ডেরে।
তুমি এদিকে দেখাও,
আর বাপু ওই কাছে বাসা তো এই বর্তমান চুক্তি করে যখন সূর্য বাড়াচ্ছে, যেমন রোদ লাগাচ্ছে আর এরকম কেলা উঠেছে।
রোদ লেগেছে।
ওইটা বাপু ওই ডালের একটা মাথা সাইডা যখন উঠেছে সেখন ওটা একটা দিছি, এটা তো একটা মশলা ওটা দিছি।
হ্যাঁ, তারপর
ওই ওই সাগর চিন্তা করছে যে পানি মারো টাকা ওই ধারে গেছে যায়া মানে পুকুরে ঘাটের বাবু ছুটতে লাগছে, বুঝতে পারছো? ওটি একটা করছে কি ব্রয়লারের হাড় খাতা খাচ্ছে, ওই একটা হাড় খাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা থামো,
সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। এদিকে আয়।
গান ধরে গান ধরে একটা বাইরে আমার গান কোমল মাথায় বারণ দিলে রে।
ঠিক আছে,
সর্বনাশ করে গুমল রে।
ও
কথা বললে কি সুন্দর।
এই বাপু, এবা ও বাজে, তুই কি পাগল হচ্ছু? কান্দা কাটি করছু?
কেন বাবা?
এই বাবু, তুই আমার বাজলা আলতো ফালতো যেটাই করি হাজার হলে তুই আমার বাড়তি।
বাপজি
হ্যাঁ, তোকে আমি ওটুক জিনিস দেওয়া পারবো না।
দেওনি বাবা, তুমি যে মিথ্যে কথা বললে, আমার মন পরীক্ষা করেছো।
এই বাবু, তোর মন পরীক্ষা, মন পরীক্ষা। ও ও
ওরে জুমল, এবারে দাও ওই অমৃত ওই সবজি খেয়ে দে, তারপর আবার বাপ ছেলে চলে যাব।
তাই বাজে দিয়ে আবার একটা কাম, এই জিনিস বুঝতে আছো, এই মধ্যে যাইতে ভাগ করবো, এই থেকে আমার নামে থোয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা না হয় থুবো, না হয় থুবো।
কি এই 7 কিলো ঘাটা আলিয়ে আসার পরে না হয় থুবো,
আরে বাবা না হয় তোমার জন্য রাখবো না আমি।
না হয় আমার কাছে রাখবো নি, না হয় কথালা তুই বলেছি থুবো,
হ্যাঁ আচ্ছা থুবো না হয়।
আবার বলে না হয়।
যাও। আহাবাড়ি পাগল মাতার আবার কোন কর্ম করিল? আজ আল্লাহর নাম বিসমিল্লাহ বলে ভক্তুল কালাম ধরে পাঠ করে ইসমে আজম জমানে ফরমায়ে মা ফাতেমার সাতটি নাম কলিজায় গেতে দম দম শব্দে জিব্বা বাড়াইছে যখন, জিব্বার পলকে ওই সবজি ভক্ষণ হয়েছে তখন পাগল মাতার জিগির রাখছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
ও বাজে, এ বাবাজে, তুই কোন দিকে গেল রে বা?
বাবা বাবা তোমার জন্য রেখেছি,
সালাম
আশীর্বাদ করি, ওই যে বৃক্ষের নিচে রেখেছি।
কোথায়? আমার কানে তোর হাতে তার থাকেনি।
হ্যাঁ বাবা ওখানে তুমি নাই, ওখানে আমি রেখেছি।
ও মানে আমি এদিকে নাই গালছি তো মাটি থুতু দেখি কে বাবা যে এ বুবু, এই বুবু,
বুবু রে বেশি।
কে বাবা যে?
বাবা আমি তো রেখেছিলাম, আমি তোমার জন্য রেখেছিলাম,
হ্যাঁ রাখ উসুল তো সেই জিনিস গো,
হয়তো বা কেউ খেয়ে নিচ্ছে।
কেউ খাসে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাম করি, বুঝতে পারছু? তুই জান বাবু আমার সাথে আমার পাশ পাশে আসিস, তাহলে কে খাচ্ছে এখন আমি না দেখি।
আচ্ছা তুমি দেখো
আমার জিনিস খাইলো কোন শালা রে? কারণ
বাবা, যে খায় খেয়েছে তো তুমি গালি দিচ্ছ কেন?
তোর গায়ে তো ফুটেনি।
যে কেউ তো খেয়েছে
আমার ভাগের জিনিস, আমার ভাগের জিনিস মানছে খাবে, সেই মানছে খাবে গেল তো সমস্যা কি?
বাবা, যে কেউ তো আমার মতো মানুষ তো খেয়েছে, তুমি গালাচ্ছ কেন?
তাহলে আমি টাকা লাগছি। আমার জিনিস খাইলো কোন সম্বন্ধের ভাই রে?
বাবা জুমল, আজ ওই সবজি আল্লাহর নাম বিসমিল্লাহ বলেছি, ভক্তুল কাল মন্ত্রে পাঠ করেছি, ইসমে আজম জমানে ফরমাইছি, মা ফাতেমার নাম কলিজায় নিয়েছি, জিব্বার পলক মেরেছি যখন সম্পূর্ণ সবজি ভক্ষণ হয়েছে তখন আমি খেয়েছি।
ও হ্যাঁ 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 তুই খাবি? বের কর দিবে, তোর দিবে, তোর দিবে কাইটা উঠে চীনা মুরগির গু লাগা দেবো।
তুমি কি করবে
কেমন দিবে তোর, তোর কেমন দিবে? কে?
বাবা?
ও হ্যাঁ আজ ভাই তোর দিবে।
এভাবে গালে গালাজ করতে হয়? মানুষ সমাজে গালে গালাজ করলে মানুষ মন্দ বলবে। বাবা জুমল,
আমি হয়রান করে নিয়ে আসছি এক জায়গা দুই জায়গা তিন জায়গা ধরে।
বাবা বাবা জুমল, আমাকে তো
ও ও কারণ কি আছে?
আমার মাথাটা কেমন যেন করছে, আমার মাথাটা ঝিমঝিম করছে, আমার পায়ের তলা দুটো মাটি বাবা, আমি তো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তো কিছুই বুঝতে পারছি না।
কি আছে বাবু? তাই হ্যাঁ ও তাই
বাবা, আমাকে একটু ধরো, আমাকে একটু ধরো জীবন, আমি কিছুই বুঝতে পারছি না।
তুই তুই কিছু তো পাইছি। আচ্ছা দেখি দিদি, এটা এটা কোন দিক?
এটা এটা পশ্চিম দিক।
হ্যাঁ ঠিকই আছে তো দিক, এটা পুরানা পশ্চিম। এটা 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 ও
বাবা, এটা তো দেখছি উত্তর দিক।
ঠিকই আছে হিসাব। এটা ওই আমার জন্মের আগে কারো এটা।
এটা এটা তো দক্ষিণ দিক,
হ্যাঁ ঠিকই আছে তো হিসাব। এটা
এটা পূর্ব দিক।
তাই খালি তুই মক্কর করতে রে বা, ঠিকই আছে।
হ্যাঁ বাবা, আমার কি সব কেমন যেন এলোমেলো লাগছে বলো তো।
ও কিচ্ছু হয়নি গো।
আমার পূর্ব পশ্চিমে আমি কিছুই তো ঠিক পাচ্ছি না।
তাই
এখন আমি কোন দিকে ফকির করতে যাব বাবা?
কোন দিকে
হ্যাঁ,
এখন, কোন দিকে যাবো?
কোথায় যাব বাবা?
পূর্ব দিকে যাবো তোর বা কে?
পূর্ব দিকে যাব না বাপ। পূর্ব দিকে আছে ফকির নামে ধুগস্মীর, তার ধুগড়ের নাই কোনো ওর।
হ্যাঁ হ্যাঁ
ওই ওর যদি আমাদের ছেলে বাপ ছেলের গায়ে পড়ে, আমরা বাঁচবো না, পৃথিবীর বুক থেকে নিঃশেষ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই তাহলে চ এদের দক্ষিণ দিকে যাই।
তাই তো বাবা ওইদিকে যাব না। হ্যাঁ, দক্ষিণে আছে ফকির নামে গোড়াচাঁদ, আকাশে পাতালে মর্দ পাতে আছে ফান, ফান গাছি তার যেমন তেমন গোয়া গাছি তর, সেই ফান দিয়ে পড়লে বান্দার থাকবে না ছোট বড়।
তাই তাহলে একটা কাম কর, চ চ চ চ, ওই উত্তর দিকে যাবো।
হ্যাঁ বাবা, উত্তরে আছে ফকির নামে লোহা যায়, লোহার আসন, লোহার পালন, লোহার সিংহাসন, আসমন লোহা দগ্ধ করে করছেন ভক্ত।
ও হ্যাঁ তাই চ চ চ চ চ আজ একবার পশ্চিমে চ।
ওইদিকে আমি যাবো না বাপ। বাবা, পশ্চিমে আছে ফকির নামে অশ্বয় ডাঙ্গায় বড় পীর, নিজ নাম লইলে আলাদা হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ
আমি ওইদিকে যাবো না বাপ।
কোন দিকে যাবো না?
না
শিগগির চ চ চ চ চ চ চ চ।
বাবা, আমি পূর্বে যাব না, পশ্চিমে যাব না, উত্তরে যাব না, দক্ষিণে যাব না।
ও হ্যাঁ হ্যাঁ
হাতের আশা আমি উঠাইব, হাতের আশা যেদিকে সেজদায় পড়িবে আমি।
ও ও।